গ্রামীণ মৎস্য শিকারের ধারাবাহিক পর্বে আজকে আমি আপনাদের অন্যরকম একটা মাছ শিকার দেখাবো। আপনারা দেখে আশ্চর্য হবেন। আপনারা দেখুন যে এই যে প্লাস্টিকের পাইপটি দেখছেন, এই পাইপটির ভিতরে রয়েছে অনেক শিং মাছ। আমাদের অঞ্চলে মাছগুলোকে শিং মাছ বলে, অনেক অঞ্চলে জিওল মাছ বলে, বিভিন্ন এলাকায় আরও অন্য অন্য নাম থাকতে পারে, আমি জানি না। এই মাছগুলো অত্যন্ত সুস্বাদু এবং দামি মাছ। যদি বিলের বা প্রাকৃতিকভাবে যে মাছ হয় সেই মাছ যদি হয় তাহলে তার দাম কেজি প্রতি ছশো থেকে আটশো টাকা, কোনো কোনোটা হাজার টাকা, এবং সাইজ যদি বড় হয় আরও বেশি দামের হতে পারে। আর যেগুলো চাষের সেগুলোর দাম একটু কম, তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা। আপনারা দেখছেন এই যে নেটটা, এই নেটের মধ্যে মাছগুলো পাইপ থেকে বার করে নিয়ে আসা হয়েছে। একটু পরেই মাছগুলো ডাঙায় তুলে তারপরে একটি পাত্রে ঢালা হবে। আপনারা দেখবেন যে কত বড় বড় কতগুলো মাছ এখানে আমরা ধরতে সক্ষম হয়েছি। মাছগুলোর রং, অনেক কয়েকটা মাছের রং একদম হলুদ হয়ে গেছে। আপনারা দেখবেন একটু পরেই মাছগুলো যখন সেই একটা পাত্রে ঢালা হবে এই নেট থেকে, তখন আপনারা দেখতে পারবেন যে মাছগুলোর সাইজ কত সুন্দর এবং কালারটা কত চমৎকার হয়েছে। কয়েকটা মাছ আছে একদম হলুদ কালার ধারণ করেছে। মাছগুলোকে নিয়ে আসা হচ্ছে উপরে। এই যে ঝুড়িটা দেখছেন, এই ঝুড়িতে এখন মাছগুলোকে ঢালা হবে। আপনারা দেখুন, এই যে মাছগুলোকে এখন সেই নেটের নেটের মধ্যে থেকে ঢালা হচ্ছে। একটু ধৈর্য নিয়ে দেখুন, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তারপরে আমি ভিডিওটা শেষ করে আপনাদের দেখাতে চাচ্ছি যে আসলে মাছগুলো দেখলে আপনারা আশ্চর্য হবেন আশা করি। ওই পাইপের মধ্যে মাছগুলো থাকে, মাঝে মধ্যেই দেখুন অবস্থা। দেখুন এখানে কয়েকটা শিং মাছ বেশ যথেষ্ট বড় হয়েছে এবং কালার হলুদ হয়ে গেছে, কিছু রয়ে গেছে ছোট, তবে ম্যাক্সিমামগুলোই বড় হয়েছে এবং কালার হলুদ হয়ে গেছে। অত্যন্ত ভালো সুস্বাদু এই মাছগুলো খেতে। যারা খেয়েছেন, যারা গ্রামে থেকেছেন তারা জানবেন যে গ্রামের আগে বিলের মধ্যে বা খালে আমরা জাল পাতাতাম এবং সেই জালে এই মাছগুলো আমরা পেতাম। প্রচুর পরিমাণে মাছ আগে পাওয়া যেত, কিন্তু এখন খাল বিল বিভিন্ন জায়গায় কীটনাশক সারের ব্যবহারের ফলে এই মাছগুলোর আধিক্য কমে গেছে। এখন অবশ্য চাষে প্রচুর পরিমাণে চাষের শিং মাছ পাওয়া যায়। আমরা শহর অঞ্চলে যে মাছগুলো পাই শিং মাছ, সে মাছগুলো সব চাষের মাছ।
আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। অন্তত সুন্দর একটা পরিবেশে এবং অভিনব একটি পদ্ধতিতে মাছগুলো ধরা হলো, এটা দেখে আপনারা নিশ্চয়ই খুশি হয়েছেন। এবং এরকম আরও ভালো ভিডিও, আরও চমৎকার মাছের মাছ ধরার দৃশ্য, মাছ ধরার কাজ আমি আপনাদের দেখাবো ভবিষ্যতে। এরপরের ভিডিওতে আমি ছোট মাছ নিয়ে আসব, যেটাকে অনেকে মায়া মাছ বলেন, আমাদের অঞ্চলে সেটাকে চাবলি বলে। আমি সেই মাছের ভিডিওটি নিয়ে আসব পরবর্তীতে। ধন্যবাদ সকলকে।